সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবির নিয়ে গাড়ি শেষরায় চলে যেতেছে। আর কিছু হয় না, আমার সন্তান, আমার বিবি।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্ত্রী রেশমা আক্তার এবং একমাত্র সাত বছরের সন্তান আব্দুল্লাহকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছিল সুমন। উপলক্ষ ছিল স্ত্রীর ছোট বোনের বিবাহ, শুভ বিবাহ। কিন্তু মাঝপথেই ঘটে গেল জীবনের ভয়ঙ্করতম ঘটনা। টোল প্লাজায়, ধলেশ্বরী টোল প্লাজায় টোল দিতে দাঁড়িয়েছিল সুমন। হঠাৎ করে পিছন থেকে একটা বাস এসে নিমেষেই চোখের পলকেই সবকিছু শেষ করে দিয়ে গেল। চোখের সামনেই ছেলের মাথার উপর দিয়ে চলে গেল বাস। ছেলের চোখটা ছিটকে রাস্তার উপরে পড়লো। বাসের সাথে সাথেই স্ত্রীকে কিছু দূর পর্যন্ত টেনে নিয়ে গেল। পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়ার পর স্ত্রীর মৃত্যু হলো। দর্শক মণ্ডলী, একজন মানুষের জীবনে এর থেকে ভয়ঙ্কর কোনো ঘটনা হতে পারে বলে আমার মনে হয় না। আজ বাকরুদ্ধ সেই সুমন, আমরা সুমনের মুখ থেকে শোনাবো কিভাবে চোখের পলকে সবকিছু শেষ হয়ে গেল সেই দৃশ্য। আপনারা শুনলে আপনাদের অনেকের চোখে পানি চলে আসবে, শরীরের লোম দাঁড়িয়ে যাবে। শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুনতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা অনেকে হয়তোবা দেখেছেন ভিডিওটি, আমি ভিডিওটি আর দেখাচ্ছি না। ধলেশ্বরী টোল প্লাজা এই ভয়াবহ অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেলে থাকা তিনজনের ভিতরে দুইজন স্পট ডেড, এছাড়া একটা প্রাইভেট কারে মোট চারজন, মোট ছয়জন ছিল সম্ভবত, সেখানে চারজন জায়গায় মারা যায়। কি হয়েছিল ভিডিওটি অনেকেই দেখেছেন, ছোট্ট একটি সিসিটিভি ফুটেজ, আমি ওটা দেখাতে চাচ্ছি না কারণ ইউটিউব কমিউনিটি গাইডলাইনে ঝামেলা করবে। যে গতকালকে শুক্রবার সাতাশে ডিসেম্বর তারিখ, এদিন বেলা এগারোটার সময় ধলেশ্বরী টোল প্লাজায় একটা ব্যাপারী পরিবহনের গাড়ি বাস, সামনে থাকা একটা মাইক্রোবাস, একটা প্রাইভেট কার এবং একটা মোটরসাইকেলকে সম্ভবত ব্রেক ফেল করেছিল ওটা, ওই বাসটা একই সাথে ঠেলে নিয়ে যায় এবং জায়গায় মোট ছয় জন মারা যায়। এমন ভয়াবহ ঘটনা সচরাচর মানুষের চোখে পড়ে না বা এটা সিসি ক্যামেরায় ধরা পড়ে না, যেহেতু টোল প্লাজা এই দুর্ঘটনাটি সিসি ক্যামেরায় ধরা পড়েছে। দর্শক মণ্ডলী, সেই দুর্ঘটনায় মানে কাকতালীয় ভাবে অলৌকিকভাবে বেঁচে ফেরা সুমন তার স্ত্রী এবং সন্তানকে হারিয়েছে। দর্শক মণ্ডলী, আর দেরি করছি না, চলুন সুমনের মুখ থেকে শুনে আসি যে আসলে ওই ঘটনাটি কেমন ছিল, কি হয়েছিল ওখানে। চলুন আমরা শুনে আসি, মনোযোগ দিয়ে শুনবেন।
সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবির নিয়ে গাড়ি শেষরায় চলে যেতেছে। আর কিছু হয় না, আমার সন্তান, আমার বিবি।
আমরা বের হয়ে যাইতেছিলাম মাদারীপুর, মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিছি। উচ্চাপাড়া টোলের এখানে এসে আমরা টোল দিতেছিলাম। আমি, আমার ওয়াইফ, আমার আমার সন্তান সাত বছরের, আমরা যাইতেছিলাম, খুব সাবধানতার সাথে যাইতেছিলাম। তারপরে দেখলাম আমি টোল দিতেছি, আমার ছেলে বলে যে না আব্বু আমি দেই, আমি দেই, দাও। তা আমি টাকাটা বাইর করে ওর হাতে দিতেছি, আর কিছুই দেখলাম না। এর মধ্যে পিছন থেকে গাড়ি আইসা ধাক্কা মেরা সব নিয়ে গেল। আমি খালি তাকাইলাম, আমার টোলের টোল যে দেয় ওই ওই ওইটার উপরে আমি পড়ে গেলাম, রেলিং এর উপরে। তারপর আমি পিছনে তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবির নিয়ে গাড়ি শেষরায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না বিবিকে ধরবো, আমার কিছু হয় নাই, পাও একটু ব্যথা ট্যাথা পাই, কিন্তু আমার কিছু হয় না। আমার সন্তান, আমার বিবি। আমি দাঁড়ায় ছিলাম, মনের বুঝাইতাম যদি আর চালায়া টোল দিতেছি আমি। আল্লাহ, ওর বলে ব্রেক ফেলাইছে, ও মারতে পারতো অন্য কিছুর সাথে, ও একদম গাড়ির সাথে ডলা দিয়ে ও পিলারের সাথে মারতে পারতো। আল্লাহ জানে ওর ব্রেক ফেলাইছে নাকি ও কি করছে। আল্লাহ।
দর্শক মন্ডলী, মনের অজান্তে চোখের কোনায় পানি চলে আসছে। সুমন ভাই একমাত্র সন্তানকে হারিয়ে আজ পাগল প্রায়, সাথে স্ত্রীও চলে গেছে। খুবই কঠিন মুহূর্ত, খুবই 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 কঠিন মুহূর্ত। এই সুমন তিনি হাতিরঝিলে থাকতো, তার স্ত্রী ও সন্তানকে নিয়ে মূলত ফরিদপুরে যাচ্ছিলেন তার শ্যালিকার বিবাহ উপলক্ষে, কিন্তু পথিমধ্যে এই ধরনের দুর্ঘটনা ঘটে গেল। দর্শক মন্ডলী, আরো একটি ঘটনা সেখানে ঘটেছিল, private car private car accident হয়েছিল। প্রাইভেট কার তারা মূলত একটা গ্রামের বাড়ি গোপালগঞ্জে যাচ্ছিল, কিন্তু পথিমধ্যেই আরো ঘটে গেল চার চারটা মৃত্যু। তো টোটাল ছয় জন মৃত্যুবরণ করে এই দুর্ঘটনায়। আরো আছে, অনেকে হাসপাতালে ভর্তি আছে, তাদের অবস্থা আশঙ্কাজনক, মিটফোর্ড হাসপাতালে আছে। দর্শক মন্ডলী, এই ধরনের দুর্ঘটনা কিন্তু নিত্য নৈমিত্তিক এখন ব্যাপার হয়ে গেছে বাংলাদেশে। এই ধরনের অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এখানে আসলে এই যে সুমন ভাই, তার কিন্তু আসলে কোনো দোষই ছিল না।
টোল দিচ্ছিল, দোষ ছিল কোনো? কোনো দোষ ছিল না, কিন্তু অন্য একজন, অন্য একজনের কারণে আজ এইভাবে জীবন দিতে হলো তার সন্তান এবং স্ত্রীকে। তো এইভাবেই কিন্তু সড়কে প্রতিনিয়ত প্রচুর প্রাণ ঝরছে। তো আসলে সাবধান থাকতে হবে, আমাদের নিজেদেরই সচেতন থাকতে হবে, কিন্তু মাঝে মাঝে সাবধান সচেতন থাকলেও আসলে কিছু করার থাকে না, কারণ মৃত্যু মানুষের যখন লেখা আছে ঠিক তখনই মৃত্যুবরণ করতে হবে, এক সেকেন্ড আগেও না পরেও না। তো এখান থেকে আমাদের জীবন নিয়ে অনেক ভাবার বিষয় আছে। মানুষের জীবনের সব থেকে চরম সত্য হচ্ছে মৃত্যু। আপনার মরতেই হবে, আজ না হয় কাল, আপনার মরাই লাগবে। আপনি কখনো জানেন না আপনার মৃত্যু কখন কোথায় কিভাবে আছে, কিন্তু আপনার মরতে হবে, এটা সত্য। সে কারণে আমরা যদি একটু গভীরভাবে ভাবার চিন্তা করি তাহলে দেখি আসলে জীবন কিছুই না, মৃত্যুটাই হচ্ছে সত্য। তো এই জন্য আমরা মুসলিম যদি হয়ে থাকি, পরকালের জন্য আমাদের কাজ করা উচিত। আল্লাহ তাআলা পরকাল রেখে দিয়েছে আমাদের জন্য, জান্নাত জাহান্নাম আছে, ওইটাই, ওই জীবনটাই হচ্ছে অনন্তকাল। আর এই যে বাকি আমাদের ইহজগতিক যে ব্যাপার, এগুলো আসলে কিছুই না। তো এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে পারলে, আমরা পরকালের জন্য যদি নামাজ আল্লাহর পথে চলতে পারি, ইসলামের পথে চলতে পারি, তাহলেই না জীবনটা সার্থক হবে পর পর পরকালের জন্য আর কি। তো আপনারা যারা বোঝার, অনেকে বুঝছেন এইসব ঘটনা থেকেই। যাই হোক, আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না। সুমন ভাইয়ের জন্য খুবই কষ্ট লাগলো এইভাবে চোখের সামনে নিজের স্ত্রী এবং সন্তানের মৃত্যু দেখাটা, সহ্য করাটা আসলে কতটা কঠিন সে শুধুমাত্র যার হারায় সেই বোঝে। তো আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।